অ্যাকাউন্টিংয়ের সেকেন্ড অ্যাকাউন্টিংয়ের নেক্সট অ্যাকাউন্টিংয়ের নেক্সট যেটা আমরা শুরু করব সেটা হচ্ছে বেসিক কনসেপ্ট করিয়েছিলাম। বেসিক কনসেপ্টের পর আগের দিন কিছু টার্মস নিয়ে ডিটেলস আলোচনা করেছিলাম। আজকে অবশ্য লেকচারটা, আজকে লেকচার থ্রি লেকচার থ্রি আজকে অ্যাকাউন্টিংয়ের বেসিক টার্মস তো এরপরে আস্তে আস্তে চলতেই থাকবে, যখন যেটা আসবে, যখন যেরকম তখন সেরকম সেই টার্মসগুলোকে নিয়ে আমরা আর ডিটেলসে আলোচনা করব। কিন্তু তার আগে আর কয়েকটা জিনিস জানার দরকার, সেটা হচ্ছে কিভাবে অ্যাকাউন্টিংটা করা হয় এবং অ্যাকাউন্টিংটা করতে গেলে কোন কোন জায়গা থেকে, বিশেষ করে কোন টপিক থেকে আমাদের কোয়েশ্চেন আমরা দেখতে পাবো, মানে কিভাবে কিভাবে কোয়েশ্চেন দেখতে পাবো। যেমন গতবারের একটা কোয়েশ্চেনে ট্রায়াল ব্যালেন্স দিয়ে দিয়েছিল, ট্রায়াল ব্যালেন্স বলেছিল যে ট্রায়াল ব্যালেন্স এই এটা এটা রয়েছে, ট্রায়াল ব্যালেন্সে কোন কোন এরারগুলো ধরা পড়বে, কোন কোন এরারগুলো ধরা পড়বে না। তো এরকম একটা জিনিস আছে ট্রায়াল ব্যালেন্সের আমাদের একটা সাইকেলের মধ্যে, অ্যাকাউন্টিং সাইকেলের মধ্যে ট্রায়াল ব্যালেন্সের একটা পার্ট। কিছু কোয়েশ্চেন ছিল পুরোপুরি বেসিক কনসেপ্টসের উপরে, কিছু কোয়েশ্চেন ছিল নিউমেরিক্যালস, যেমন ছোটো ছোটো নিউমেরিক্যালস, তো সেগুলোও বা কীভাবে হয়, টোটাল প্রফিট কীভাবে আমরা বের করি একটা বিজনেসের। তো সেই সব জায়গা থেকে কমপ্লিট জায়গায় দেখতে গিয়ে আমাদের প্রথমে যেটা জানতে হবে সেটা হচ্ছে টার্মস আর বেসিক কনসেপ্ট তো বুঝলাম। আর বেসিক কনসেপ্ট যখন তোমরা বুঝেছো, বেসিক কনসেপ্টের মধ্যে সবথেকে বড় ভালো যে কনসেপ্টটা, মানে সবথেকে ইম্পর্টেন্ট যে কনসেপ্টটা হচ্ছে সেটা হচ্ছে এনটিটি কনসেপ্ট। এনটিটি কনসেপ্ট, তাই তো? এনটিটি মানে বেসিক এনটিটি কনসেপ্ট বলেছিলাম আমি, এনটিটি কনসেপ্ট। তারপর বলেছিলাম going concern, going concern, cost concept, going concern লিখছি না আর, cost concept, cost concept, money measurement concept, money measurement money measurement concept, এগুলো আমি ডিসকাস করেছিলাম। এবং এই প্রত্যেকটা জিনিসই জিনিসগুলোই সেই সেই জন্যই কাজে লাগবে, তখনই কাজে লাগবে যখন আমরা এর পরবর্তীকালে বাকি জিনিসগুলো শিখতে যাব। যেমন অ্যাকাউন্টিংয়ের কনসেপ্ট বা ইয়ের পরেই যে জিনিসটা আছে সেটা হচ্ছে, সেটাকে বলা হয় অ্যাকাউন্টিং ইকুয়েশন। কি বলা হয়? Accounting equation. Equation এই জিনিসটা কি? অ্যাকাউন্টিং ইকুয়েশন জিনিসটা কি? মনে করো লাস্ট ভিডিওতে আমি বলেছিলাম asset equals to liability plus capital, এটাকেই বলা হয় অ্যাকাউন্টিং ইকুয়েশন। অ্যাকাউন্টিং ইকুয়েশন মানে হচ্ছে বোথ সাইড, বোথ সাইড যদি মাঝখান থেকে আমরা যখন অঙ্ক করি তখন মাঝখানে যদি ইকুয়াল সাইন দিই, তার এপাশে যদি একটা সাইড থাকে, এপাশে যদি এ হয় তাহলে এপাশেও এ হবে, মানে both side will be equal. এটাকে বলা হয় অ্যাকাউন্টিং ইকুয়েশন। এবার এই অ্যাকাউন্টিং ইকুয়েশনটা দু সাইডে কিভাবে সমান হবে না, আমি আগের দিন যেরকম বলেছিলাম, এখানে যদি আমি অ্যাসেট লিখি, asset equals to capital plus liabilities, এই দুটো দিক সবসময় সমান হতে হবে। যদি সমান হয় তবেই অ্যাকাউন্টিংটা কমপ্লিটলি ফেয়ার, আর যদি সমান না হয় তাহলে অ্যাকাউন্টিংটাকে আমরা এরোনিয়াস বা এরার বলবো যে অ্যাকাউন্টিংয়ে এরার রয়েছে। তাহলে এই যে এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা তো আমরা যে কালকে জেনেছিলাম যে এটাকে ডুয়াল কনসেপ্ট বলা হয় বা বা ডুয়াল কনসেপ্ট বলা হয় অথবা ডাবল এন্ট্রি সিস্টেমও বলা হয়, ডাবল এন্ট্রি সিস্টেম বলা হয়, সিস্টেম বলা হয়। কিন্তু এর পদ্ধতিগুলো কি কি, এই জিনিসগুলো করার পদ্ধতিটা কি? আমরা এবার সোজাসুজি আমরা মেথডসে ঢুকছি। মেথডগুলো কি কি? মেথড হচ্ছে আমি একটা সাইকেল তৈরি করব। এবার সাইকেল মানে একটা চক্র। আমরা লাইফ সাইকেল, লাইফ সায়েন্সে বা অন্য জায়গায় যেরকম দেখেছি একটা সাইকেল থাকে কোনো কিছু, সেরকম অ্যাকাউন্টিংয়েরও একটা সাইকেল আছে। সেই সাইকেলটা কি না, প্রথমে আমাদের কাছে থাকবে একটা ট্রানজাকশন। কি থাকবে? একটা ট্রানজাকশন। কালকেই বলেছি ট্রানজাকশন কি জিনিস। ট্রানজাকশন হচ্ছে দুটো ব্যক্তির মধ্যে পরস্পরের আদান প্রদান বা লেনদেন, সেটাকেই বলা হয় ট্রানজাকশন। একদম পাতি কথা, এইটুকু মনে রাখো। দুটো ব্যক্তির মধ্যে, দুইজন বা ততোধিক ব্যক্তির মধ্যে যখন কোনো মানিটারি ট্রানজ মানিটারি লেনদেন হয়, আদান প্রদান, টাকা পয়সার আদান প্রদান বা জিনিসপত্রের আদান প্রদান টাকা পয়সার বিনিময়ে হয়, তখনই তাকে বলা হয় যে, তখন সেটাকে ট্রানজাকশন বলি বা লেনদেন বলি। সেই ট্রানজাকশন যখন আমাদের কাছে থাকবে, সেই ট্রানজাকশনকে আমাদেরকে কি করতে হয়, ট্রানজাকশনকে রেকর্ড করতে হয়। এই ট্রানজাকশনকে আমরা রেকর্ড করব। যেমন মানে কোনো কিছু কোনো কিছু ঘটনা ঘটে যাওয়ার পরে যেরকম সাংবাদিকরা সেই জিনিসটাকে লিখে রেখে পরবর্তীকালে বলে, আমাদের ক্ষেত্রেও ঠিক সেম জিনিস হবে। আমরা কোনো একটা ঘটনা বা লেনদেন, ট্রানজাকশন, ক্যাশ, যেটাতে মানি ইনভলভ রয়েছে, যেটাতে যেটা হয়ে গেছে, সেটাকে সেটাকে শুনবো, শুনে সেটাকে লিপিবদ্ধ করে মানে লিখে রাখবো। কিসের জন্য না সারা বছরের বছরের শেষে গিয়ে দেখবো যে ওই লেনদেনটার থেকে আলটিমেট আমার কি কি হয়েছে। সাপোজ ওই লেনদেনটায় কোনো রকমের কোনো পয়সা কড়ি আমার বাকি রয়েছে কি বাকি নেই, কি লেনদেনটা কমপ্লিট হয়ে গেছে পুরোপুরি, সেই লেনদেনটা করার মাধ্যমে আমার কি কোনো প্রফিট বা লস হয়েছে, ঠিক এই ধরনের জিনিসগুলো একদম ছোটোভাবে হচ্ছে, একদম ছোটোখাটোভাবে। সাপোজ একটাই লেনদেন, আমি একটা জাম আমি একটা জিনিস কাউকে বিক্রি করেছি, এই জিনিসটা বিক্রি করার পরে আমি এক বছর পরে গিয়ে জানতে চাইছি যে জিনিসটা বিক্রি করে আমার লাভ হলো না লোকসান হলো। যদি আমি জিনিসটাকে লিখে না রাখি, যদি আমি রেকর্ড না রাখি, জিনিসটার লেনদেনটার রেকর্ড না রাখি, তাহলে আমি এক বছর পরে আমার মাথা, আমার স্মৃতিশক্তি এতটাও মানে প্রখর বা তুখর নয় যে আমি এক বছর পরে মনে রাখতে পারবো কত টাকা ছিল, কি অ্যামাউন্ট ছিল, কার কাছ থেকে করেছিলাম। এতটা মানে স্মৃতিশক্তি ভালো নাও হতে পারে অনেকের, কারণ সেখানে তো একটা ট্রানজাকশান থাকবে না, এরকম হাজার হাজার দু হাজার এরকম ট্রানজাকশান থাকবে। তো অতগুলো ট্রানজাকশানকে মনে রাখা কখনোই সম্ভব নয়। যদি বৈদিক যুগে হতো তাহলে সেটা সম্ভব হতো, কারণ তখন শ্রুতি বেদ ছিল, শুনে শুনে সবাইকে মনে রাখতে হতো, তো তখনকার দিনে সম্ভব হতো। বাট এখনকার দিনে it is not possible. সুতরাং আমাদেরকে রেকর্ড করতে হবে। এবার এই রেকর্ডের প্রসিডিওর কি, আমরা এটাকে ট্রানজ্যাকশনকে কি করব, রেকর্ড করব।
রেকর্ড করব। রেকর্ডের ফার্স্ট ফার্স্ট প্রসেসটা কি? রেকর্ডের ফার্স্ট প্রসেসটা হচ্ছে জার্নাল করা। জার্নাল করা, এই একটা নতুন টার্ম আবার আসলো, জার্নাল করা। জার্নাল করা মানে কি? জার্নাল করা মানে হচ্ছে ধরে রাখো যে রেকর্ডের যেভাবে রেকর্ড করব তার একটা পদ্ধতি হচ্ছে জার্নাল। কি জিনিস কি কিভাবে করা হয় পরে বলবো। তারপরে এই জার্নাল করার পরে আরেকটা পদ্ধতি আসবে, সেটি পদ্ধতিটার পদ্ধতিটার নাম কি? সেই পদ্ধতিটার নাম হচ্ছে লেজার করা। কি করা? লেজার করা। লেজার করলাম, জার্নাল করলাম, তারপরে লেজার করলাম। এবার এই লেজার করার পরে আমি আবার কি করলাম, লেজার করার পরে আরেকটা ইয়ে, সেটাকে বলা হয় trial balance. Trial balance, trial balance, trial balance করলাম। ট্রায়াল ব্যালেন্স করার পরে সেখান থেকে আমি কি করলাম, আমি করলাম ফাইনাল অ্যাকাউন্ট, ফাইনাল অ্যাকাউন্ট। তারপরে আবার এটা ঠিক ঘুরতে ঘুরতে সেই সাইকেলটার মতোই হবে। আবার একটা ট্রানজ্যাকশন পাবো, তাকে রেকর্ড করবো এইভাবে, তাকে এইভাবে রেকর্ড করে জার্নাল করব, লেজার করব, ট্রায়াল ব্যালেন্স করব, ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট করব। এই ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট বা ফাইনাল অ্যাকাউন্টেই আমাদের প্রফিট আর লস ডিটারমিনেশন হয়। প্রফিট অথবা লস ডিটারমিনেশন হয় কোথায়? ফাইনাল অ্যাকাউন্টে ডিটারমিনেশন হয় যে প্রফিট হয়েছে না লস হয়েছে। আমাদের আলটিমেট উদ্দেশ্য কি? কোনো কিছু ট্রানজ্যাকশন করা, বিজনেসের কোনো ট্রানজ্যাকশন করা বা কিছু, এগুলোর আলটিমেট উদ্দেশ্যটা কি? প্রফিট বা লস জানা জানাটাই আলটিমেট উদ্দেশ্য। সুতরাং আমরা এটা জানবো কিসের মাধ্যমে? এই একটা Accounting Cycle. এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় Accounting Cycle. Accounting Cycle বলা হয়, Accounting Cycle বা হিসাব তত্ত্বের চক্র। Accounting Cycle বা হিসাব তত্ত্বের হিসাব বিজ্ঞানের চক্র। এবার এবার এই ট্রানজ্যাকশন তো বুঝলাম, জার্নাল কি জিনিস, লেজার কি জিনিস আর ট্রায়াল ব্যালেন্স কি জিনিস। Journal, ledger, trial balance, final account প্রত্যেকটা এক একটা অঙ্ক করার মানে অ্যাকাউন্টিং করার এক একটা পদ্ধতি। সেই পদ্ধতি মেনেই আমাদের এই টোটাল প্রসেসটাকে কমপ্লিট করতে হয়। তো পদ্ধতিতে যখন আমরা যাব তার আগে আমরা এইটুকু জেনে নিই যে এই পদ্ধতির মধ্যে যেতে গেলে আমাদের তার আগে কি কি জানতে হবে, প্রি রিকুইজিশন কি কি আছে। তার প্রি রিকুইজিশন দুটো জিনিস, সেটা হচ্ছে আমি ফার্স্টে এই ট্রানজ্যাকশনটা নিয়ে আসি। ট্রানজ্যাকশন নিলাম একটা, আমি একটা ট্রানজ্যাকশনকে নিয়ে কথা বলছি। ট্রানজ্যাকশনে সবসময় বলেছি দুটো দিক হবে, যেমন দুটো দিক হবে, তার মানে একটা ট্রানজ্যাকশন আমি এখানে লিখছি, সেই লেখার পরে আমি তোমাকে তারপরে বলে দিচ্ছি যে কি হবে জিনিসটা। Suppose Mister X Mister X purchased Mister X purchased a goods a go Mister X purchased goods from Mister Y Mister Y For rupees for rupees ten thousand. এটা একটা complete transaction. Mister X purchase করছে গুডস কার কাছ থেকে? মিস্টার ওয়াই এর কাছ থেকে। তার মানে মিস্টার ওয়াইকে, মিস্টার ওয়াই হচ্ছে সেলার, মিস্টার ওয়াইকে সেলার, মিস্টার এক্সকে হচ্ছে পারচেজার। দেখেছো দুটো যে দুটো লোক আসলো, দুটো লোক আসলো, দুটো পার্টি আসলো। এই দুটো পার্টিরই হিসেব আমাকে রাখতে হবে কোথায়? আমাকে রাখতে হবে, মানে সেল হয়েছে এবং পারচেজ হয়েছে, ঠিক আছে। দেখো মিস্টার এ অ্যাকাউন্টিং, মিস্টার এর একটা বিজনেস, হয়তো মিস্টার এর একটা বিজনেস, ঠিক আছে, মিস্টার এই সরি মিস্টার ওয়াই এর একটা বিজনেস, মিস্টার ওয়াই এর যে বিজনেস, কারণ মিস্টার ওয়াই তো সেল করছে, মিস্টার ওয়াই এর যে বিজনেস তার নাম হচ্ছে Y and company. Mister Y বিক্রি করছে, তার একটা বিজনেস রয়েছে ওয়াই অ্যান্ড কোম্পানি। আমরা অ্যাকাউন্টিং করব কার? বারবার এন্টিটি কনসেপ্ট বারবার মাথায় রাখবি, এন্টিটি কনসেপ্টটাই মেন। আমরা অ্যাকাউন্টিং করছি কার? বিজনেসের অ্যাকাউন্টিং করছি, এর অ্যাকাউন্টিং করছি, নট এর। একে আমি সাইডে রাখবো, এর অ্যাকাউন্টিং আমরা করবই না। আমরা কার অ্যাকাউন্টিং করব? আমরা করব ওয়াই অ্যান্ড কোম্পানির অ্যাকাউন্টিং। তাহলে ওয়াই অ্যান্ড কোম্পানির অ্যাকাউন্টিং করতে গিয়ে মিস্টার ওয়াই, তাহলে ওয়াই অ্যান্ড কোম্পানির দিক দিয়ে যদি আমি ভাবতে চাই, তাহলে mister Y, Y and company কি করলো? ওয়াই অ্যান্ড কোম্পানি বিক্রি করলো কাকে? মিস্টার এক্স কে। মিস্টার এক্স কে ওয়াই অ্যান্ড কোম্পানির কাস্টমার কে? কাস্টমার, কাস্টমার কে? Mister X. আর এই ওয়াই অ্যান্ড কোম্পানির ওনার কে? ওনার হচ্ছে মিস্টার ওয়াই, ঠিক আছে। দেখো দুইজন মানুষ সে কত দিকে বিভক্ত হয়ে গেল। একটা হচ্ছে বিজনেসের অ্যাকাউন্টিং করছি কার আমরা? ওয়াই অ্যান্ড কোম্পানির অ্যাকাউন্টিং করছি, ওয়াই অ্যান্ড কোম্পানির অ্যাকাউন্টিং করছি, তার মধ্যে ওনার হচ্ছে মিস্টার ওয়াই আর কাস্টমার হচ্ছে মিস্টার এক্স। তাহলে এই জায়গাটা মিস্টার ওয়াইকে তো আমরা প্রথমেই এখান থেকে নেগলেক্ট করে দেবো, একদম বাদ দিয়ে দেবো, একদম বাদ দিয়ে দেবো। কারণ মিস্টার ওয়াই কিনতে পারে, কিন্তু কার বিহাফে কিনেছে? কিনেছে হচ্ছে এই কোম্পানির বিহাফে। সুতরাং মিস্টার ওয়াইকে আমি রাখছি না, পিকচারেই রাখবো না, পিকচারেই রাখবো না। কারণ কোনো বিজনেসের মালিকই সমস্ত কিছু করে, কিন্তু যখন আমরা বিজনেসের অ্যাকাউন্টিং করতে যাচ্ছি তখন মালিককে আমরা, মালিক যা যা করবে মালিককে সেটা বলবো যে মালিক তুমি যা যা করেছো করেছো, ঠিক একদম ঠিক করেছো, তুমি আমার বিহাফে করেছো, সুতরাং নামটা সবসময় আমার নেবে, তোমার নাম নেবে না। সুতরাং আমরা নামটা এর নেব না কোনো সময়, আমরা নাম নেব কার? আমরা নাম নেব ওয়াই অ্যান্ড কোম্পানি। তাহলে কি জিনিসটা হলো, Y and company mister X কে একটা জিনিস বিক্রি করেছে। তাহলে যেহেতু দুটো দিক হলো, মিস্টার এই ওয়াই অ্যান্ড কোম্পানি সেল করলো, ওয়াই অ্যান্ড কোম্পানি যখন সেল করেছে মিস্টার এক্স পারচেস করেছে, তাহলে একটা জিনিস তো হলো, একটা জিনিস কি হলো, সেটা হচ্ছে একটা জিনিস হয়েছে সেল, ওয়াই অ্যান্ড কোম্পানির সেল হয়েছে। আর সেল হওয়ার পরে কি হয়েছে? সেল হওয়ার পরে টাকা এসছে দশ হাজার টাকা, সেল হওয়ার পরে কি সেল করেছে? গুডস সেল করেছে, তো গুডস সেল করেছে। তাহলে এটা কি হলো? গুডসটা আউটগোয়িং মানে চলে গেল। গুডসটা কি হলো? আউটগোয়িং, চলে গেল। আর তার বদলে কি আসলো? তার বদলে ক্যাশ আসলো, ক্যাশ আসলো তো এটা হচ্ছে ইনকামিং, এটা হচ্ছে কি ইনকামিং। তাহলে দেখো ইকুয়েশনটা কি দাঁড়াচ্ছে। আমি সবসময় বলেছি না, ইকুয়েশন সবসময় যে কোনো একটা ট্রানজাকশনের ইকুয়েশন সবসময় দুদিকে সমান হবে। তাহলে গুডস যে যে ভ্যালুর গুডস, সেই ভ্যালুর গুডসটা তো আমার কাছ থেকে বেরিয়ে গিয়ে চলে গেল। আমার কাছ থেকে একটা জিনিস চলে যাচ্ছে আর একটা জিনিস ঢুকছে, একটা জিনিস চলে যাচ্ছে আর একটা জিনিস ঢুকছে। তাহলে ইকুয়েশনটা কি সমান হলো কি হলো না? সমান হলো। আলটিমেট সেই জায়গাটা ফিল আপ, মানে ধরো আমার কাছে এই জামাটা রয়েছে, আমি এই জামাটা পরে রয়েছি, আমি এই জামাটা আজকে কাউকে দিয়ে দিলাম, এই জামাটার মূল্য ধরো পাঁচশো টাকা, এই জামাটার মূল্য যদি পাঁচশো টাকা হয়, তাহলে আমি এই জামাটা কাউকে দিয়ে পাঁচশো টাকা কারো কাছ থেকে নিলাম। তাহলে আলটিমেট জিনিসটা কি হলো? আলটিমেট জিনিসটা হলো একটা জিনিস গেল আর একটা জিনিস আসলো, মানে মোটামুটি জিনিসটা ইকুয়াল জায়গায় আবার দাঁড়িয়ে গেল। যদি আমি দিয়ে দিতাম টাকা না নিতাম তাহলে ইকুয়াল হতো না, যেহেতু আমি দিয়ে টাকা নিচ্ছি সেহেতু জিনিসটা সবসময় ইকুয়াল হয়। এই জন্য সবসময় অ্যাকাউন্টিংয়ে দুটো সাইড আসে, সবসময় অ্যাকাউন্টিংয়ে কটা সাইড আসে? দুটো সাইড আসে। এবং এই দুটো সাইডকে আমরা একটা সাইডকে বলি ডেবিট, একটা সাইডকে বলি ডেবিট আর একটা সাইডকে বলি ক্রেডিট, একটা সাইডকে বলি ডেবিট আর একটা সাইডকে কি বলি? ক্রেডিট। এবং এই জার্নাল করার সময় এই জার্নাল করার সময় প্রত্যেকটা ট্রানজাকশানে ডেবিট আর ক্রেডিট সমান হয়। তাহলে যদি এই ওয়াই অ্যান্ড কোম্পানি, যেটা আমি বলেছিলাম ওয়াই অ্যান্ড কোম্পানি, এই ওয়াই অ্যান্ড কোম্পানিতে যদি এই সেম ট্রানজাকশনটাকে যদি আমাদেরকে জার্নালাইজ করতে হয়, জার্নাল করতে হয়, আমি কি করে করব না দেখো আমি করব এরকমভাবে যে ক্যাশ আমার কাছ থেকে চলে যাচ্ছে, তাহলে ক্যাশকে করব ক্রেডিট, ক্যাশ করব ক্রেডিট, ক্যাশ এই সরি ক্যাশ আমার কাছে আসছে, সরি ক্যাশ আমার কাছে আসছে, তাই ক্যাশকে করব আমি ডেবিট, ক্যাশকে করব কি ডেবিট, যা আসে তাই ডেবিট হয়। আর কি চলে যাচ্ছে? গুডস চলে যাচ্ছে, তাই তো গুডস চলে যাচ্ছে, তাই গুডসকে করব আমরা, গুডস কি হিসাবে যাচ্ছে? গুডসকে সেল করছি তবেই না গুডস চলে যাচ্ছে, তাহলে গুডস যাচ্ছে সেল হিসাবে, তাই সেলকে করব আমরা ক্রেডিট, এবং দুদিকেই দশ হাজার লিখবো, ডেবিটেও লিখবো দশ হাজার আর ক্রেডিটেও লিখবো দশ হাজার। এই হচ্ছে ট্রানজাকশনটা মোটামুটি এইটুকু। এই রকমভাবে ট্রানজাকশন আমরা করি। এবার এরকমভাবে যে ট্রানজাকশন করি, তাহলে ট্রানজাকশন যে এরকমভাবে করতে হবে তার তো কোনো নিয়ম আছে, কোনটা ডেবিট হবে, কোনটা ক্রেডিট হবে, কোনটা কি হবে, তার নিয়মটা কি? তার নিয়মটা অ্যাকাউন্টিংয়ে তার নিয়মটাকে বলা হয় গোল্ডেন রুল। অ্যাকাউন্টিংয়ে তার নিয়মটাকে বলা হয় গোল্ডেন রুল।
কি? Golden rule. এই গোল্ডেন রুল শেখার আগে, গোল্ডেন রুল পরে শিখবো আমরা, গোল্ডেন রুল শেখার আগে আজকে আমরা যেটা শিখে নেব সেটা হচ্ছে এই যে যতগুলো অ্যাকাউন্ট, আমি দেখেছো কতগুলো প্রত্যেকবার বলার সময় কতগুলো অ্যাকাউন্টের নাম বলছি বা কিছু বলছি যেগুলো অ্যাকাউন্ট ঠিক না, কতগুলো টার্ম বলছি তো, যেমন ক্যাশ, যেমন পারচেজ বললাম একটা, সেল বললাম একটা, ক্যাশ বললাম একটা, ব্যাংক বললাম একটা, এগুলো প্রত্যেকটা কি? এগুলো প্রত্যেকটা টার্ম একটা বিজনেসের টার্ম, ঠিক আছে তো? মানে কথা বলার মতো কথা বলা তাই একটা টার্ম। তো সেইগুলো প্রত্যেকটাকে আমরা এক একটা করে অ্যাকাউন্ট নাম দিয়ে দিই, এগুলো প্রত্যেকটাকে এক একটা করে অ্যাকাউন্ট নাম দিয়ে দিই। কি নাম দিয়ে দিই? অ্যাকাউন্ট নাম দিয়ে দিই। এই অ্যাকাউন্ট যখনই এই প্রত্যেকটা নাম দিয়ে দিলাম তখন এই অ্যাকাউন্টগুলো একটা ক্লাসিফাইড জিনিসের মধ্যে চলে আসলো। মানে কোনো একটা কোনো একটা জিনিসকে তুমি যদি মানে ধরো একটা গিফট কাউকে দিচ্ছ, তো গিফটকে র্যাপ করে যে সৌন্দর্যটা বাড়ালে, এই অ্যাকাউন্ট অ্যাকাউন্টটা এই অ্যাকাউন্টটা ঠিক সেম সেম জিনিস। ওই যে পারচেসটাকে এই অ্যাকাউন্টটা দিয়ে ওকে আমি ক্লাসিফাই করলাম। কি করলাম? ক্লাসিফাই করলাম, ওকে ওর নামটা দিলাম, ওর ওকে ওর পারফেক্ট নামটা দিলাম। একটা বাচ্চা জন্মানোর পরে তার যখন নাম দেওয়া হয় তখন সেই নামটা দিয়ে সারা জীবন তাকে ডাকা হয়, ঠিক এই অ্যাকাউন্টের নাম দিয়ে সারা জীবন একে পারচেজ অ্যাকাউন্ট বলে ডাকা হবে, একে এই নামটা দিয়ে সারা জীবন একে সেলস অ্যাকাউন্ট হিসেবে ডাকা হবে। এইবার এই যে যতগুলো অ্যাকাউন্ট হবে, এরকম প্রচুর অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্টিং এর মধ্যে, প্রচুর অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টগুলোকে কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে, মোটামুটি তিনটে ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে রিয়েল অ্যাকাউন্ট, একটা রিয়েল অ্যাকাউন্ট, একটা পার্সোনাল অ্যাকাউন্ট, পার্সোনাল অ্যাকাউন্ট আর একটা নমিনাল অ্যাকাউন্ট। কি? Nominal account, nominal account. এই তিনটে ভাগে যত পৃথিবীতে এরকম যত যা অ্যাকাউন্ট রয়েছে সব এই তিনটের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, তিনটের মধ্যেই ঢুকিয়ে দেওয়া হয়। কীরকম ভাবে ঢুকিয়ে দেওয়া হয়? রিয়েল অ্যাকাউন্ট মানে হচ্ছে যদি কোনো অ্যাসেট, যদি কোনো অ্যাসেট, যদি দেখো কোনো কিছু অ্যাসেট, সেই অ্যাসেটগুলোকে সব রিয়েল অ্যাকাউন্টের মধ্যে ঢোকাবে। কোথায় ঢোকাবে? রিয়েল অ্যাকাউন্টের মধ্যে ঢোকাবে। অ্যাসেটগুলোকে সমস্ত কিছু রিয়েল অ্যাকাউন্টের মধ্যে আনবে। পার্সোনাল অ্যাকাউন্ট, পার্সোনাল অ্যাকাউন্ট কি? পার্সোনাল অ্যাকাউন্টে যখন কোনো নেম, যখন কোনো অ্যাকাউন্টে অ্যাকাউন্ট নেমলি অ্যাকাউন্ট হবে, নেমলি অ্যাকাউন্ট মানে নামিক হিসাব, নেমলি অ্যাকাউন্ট মানে হচ্ছে নামিক হিসাব, মানে মিস্টার এক্স মিস্টার ওয়াই, ধরো কোনো কোম্পানি আমার বিজনেস, আমি বিজনেস করছি, আমি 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 কারো কাছ থেকে ধারে টাকা নিলাম, তো তার নাম মিস্টার আগরওয়ালের কাছ থেকে ধারে টাকা নিলাম, তো মিস্টার আগরওয়ালের নাম একটা তো অবশ্যই আছে, সেই মিস্টার আগরওয়ালের নামটা চলে যাবে পার্সোনাল অ্যাকাউন্টের মধ্যে। কিসে চলে যাবে? পার্সোনাল অ্যাকাউন্টের মধ্যে। যখন কোনো নাম হয় কোনো কিছুর, কোনো যে কোনো কিছুর নাম যখন কোনো কিছুর আসবে তখন সেটা পার্সোনাল অ্যাকাউন্টে যাবে। নমিনাল অ্যাকাউন্ট, নমিনাল অ্যাকাউন্ট মানে হচ্ছে এই দুটো বাদ দিয়ে যা কিছু পড়ে থাকবে সব নমিনাল অ্যাকাউন্টে যাবে। কেমন নমিনাল অ্যাকাউন্ট? আমরা নতুন করে যাদেরকে নাম দিই কোনো কিছুকে সেটাকে আমরা বলি নমিনাল অ্যাকাউন্ট। যেমন স্যালারি, যেমন ওয়েজেস, যেমন ইলেকট্রিক, সবগুলো কিন্তু অ্যাকাউন্ট, সবগুলো কিন্তু অ্যাকাউন্ট, ইলেকট্রিসিটি, ইলেকট্রিসিটি, যেমন রেন্ট, যেগুলোর আমরা নাম দিই সব কিছুতে, মানে খরচা বা ইনকাম, ধরে রাখো খরচা বা ইনকাম, এই প্রত্যেকটার একটা করে নাম দেওয়া হয়, তো খরচারও একটা নাম দেওয়া হয়, ইনকামেরও একটা নাম দেওয়া হয়, ঠিক আছে। যেমন সেল, সেল ইনকাম, ইনকামের একটা নাম দেওয়া হয়েছে, পারচেস খরচা, খরচার একটা নাম দেওয়া হয়েছে, স্যালারি খরচা একটা নাম দেওয়া হয়েছে, ইন্টারেস্ট রিসিভড খরচা, এই ইনকাম তার একটা নাম দেওয়া হয়েছে। এই প্রত্যেকটা জিনিস যত রকমের খরচা আর যত রকমের ইনকাম আছে, যেগুলোর নাম আমরা আলাদা করে দিয়ে থাকি, সেগুলো সব নমিনাল অ্যাকাউন্টে যায়। আজকে এই পর্যন্তই আমি বলবো। কেন বলবো, তোমরা আগে এইটা ভালো করে বুঝে নাও, ভালো করে বারবার ভিডিওটা দেখে এই জিনিসগুলোকে ভালো করে বুঝে নাও। তারপরে আমি নেক্সট লেকচারে আমি এইগুলোকে কিভাবে জার্নালাইজ করতে হয়, কিভাবে ট্রায়াল ব্যালেন্সে নিয়ে যেতে হয়, বাদ বাকি কীভাবে প্রসেসগুলো করতে হয় সেটা দেখাবো। আর আমি যেটা বলছি বারবার, অ্যাকাউন্টসটা কেন আমি বারবার বেশি জোর দিচ্ছি, অ্যাকাউন্টস থেকে দশ থেকে পনেরোটা খানা কোয়েশ্চেন আসে। দশ থেকে পনেরোটা কোয়েশ্চেন মানে যাতা ব্যাপার নয়, মানে পনেরোটা কোয়েশ্চেনের মধ্যে যদি তুমি তেরোটা তেরোটা কোয়েশ্চেনও বা চোদ্দোটা কোয়েশ্চেনও ঠিকঠাকভাবে যদি পড়ো, তেরো চোদ্দোটা কোয়েশ্চেনও যদি তুমি ঠিকঠাক লাগিয়ে দিয়ে আসতে পারো, তাহলে সেখানে তেরো দুগুণে ছাব্বিশ মানে প্রায় তিরিশ থেকে চল্লিশ নাম্বার কিন্তু তোমার চলে আসছে। সুতরাং এই জিনিসটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অ্যাকাউন্টিংয়ের পার্টটা আমি শেষ করতে করতে এদিকে যেমন হিস্ট্রি পলিটির লেকচার তো আমার কিছু কিছু রয়েছে ভিডিও, সেগুলো তোমরা দেখতে থাকো। তার বাদ বাকি আমি এর এর সঙ্গে সঙ্গে এর নোটসগুলো প্রোভাইড করবো। আর শিগগিরই, খুব শিগগিরই আমি আইআর মানে industrial relation, labour law আর সোশ্যাল সিকিউরিটি, এইটাও খুব ইম্পর্টেন্ট, এখান থেকেও দশ থেকে পনেরোটা কোয়েশ্চেন থাকে। তো এই দুটো প্যারালালি আমি করতে থাকবো। আজকে এইটুকু বললাম, এইটুকু ভালো করে বুঝে নাও। বুঝে নেওয়ার পরে আমি নেক্সট ডে এর পরবর্তী যে পর্যায়টা আছে, মানে কিভাবে এই পার্সোনাল অ্যাকাউন্টের মধ্যে পার্সোনাল অ্যাকাউন্টের মধ্যে কোনটা ডেবিট হবে কোনটা ক্রেডিট হবে, রিয়েল অ্যাকাউন্টের মধ্যে কোনটা ডেবিট হবে কোনটা ক্রেডিট হবে, নমিনাল অ্যাকাউন্টের মধ্যে কোনটা ডেবিট হবে কোনটা ক্রেডিট হবে, এই জিনিসগুলো নিয়ে আমি আলোচনা করব। ঠিক আছে, আজকের জন্য এইটুকু।